আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের যোগাযোগ অবকাঠামো উন্নয়নের অন্যতম এক মাইল ফলক হতে যাচ্ছে ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বিশেষ করে সাভার আশুলিয়া শিল্পাঞ্চল এবং উত্তরবঙ্গের মানুষের জন্য এই প্রকল্পটি এখন আর কেবল স্বপ্ন নয়, বরং বাস্তবে দৃশ্যমান। আজকের ভিডিওতে আমরা সরাসরি মাঠ পর্যায় থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে জানাব বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত এই মেগা প্রকল্পের বর্তমান অবস্থা এবং কাজের সর্বশেষ অগ্রগতি। বর্তমানে প্রকল্পের কাজের গতি চোখে পড়ার মতো। আপনারা যারা বাইপাইল মোড় দিয়ে যাতায়াত করছেন, তারা লক্ষ্য করেছেন যে বাইপাইল মোড়ে ইতিমধ্যে পিলার বা কলাম বসানোর কাজ সফলভাবে সম্পন্ন হয়েছে। বাইপাইল মোড় থেকে আশুলিয়া থানা পর্যন্ত পিলারের সারি এখন পুরো দৃশ্যমান। তবে সবচেয়ে আশার কথা হল, আশুলিয়া থানার পর থেকে শ্রীপুর পর্যন্ত অংশের কাজ আরও এক ধাপ এগিয়ে গেছে। এই অংশে পিলারের ওপর আড়াআড়িভাবে I girder এবং সেগমেন্ট বসিয়ে উড়াল সড়কের মূল উপরিভাগ বা ডেক স্ল্যাব তৈরির কাজ শেষ হয়েছে। অর্থাৎ শ্রীপুর অংশে এক্সপ্রেসওয়েটি এখন পূর্ণাঙ্গ রূপ পেতে শুরু করেছে। সার্বিকভাবে এই প্রকল্পের অগ্রগতি প্রায় ছেষট্টি শতাংশ ছাড়িয়ে গেছে এবং দ্রুততম সময়ে বাকি অংশের গার্ডার বসানোর কাজ চলছে। যোগাযোগের বৈপ্লবিক পরিবর্তন ও উত্তরবঙ্গের মা। এই এক্সপ্রেসওয়েটি চালু হলে উত্তরবঙ্গের প্রায় বিশটি জেলার মানুষের জন্য ঢাকার প্রবেশপথ হবে একদম যানজটমুক্ত। বর্তমানে বাইপাইল, নবীনগর এবং আশুলিয়া এলাকার যে তীব্র যানজটে মানুষকে ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকতে হয়, এই উড়াল সড়কটি চালু হলে সেই ভোগান্তি চিরতরে শেষ হয়ে যাবে। উত্তরবঙ্গ থেকে আসা যানবাহনগুলো কোনো সিগন্যাল ছাড়াই সরাসরি বিমানবন্দরের পাশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যেতে পারবে। এতে করে চন্দ্রা থেকে ঢাকা পৌঁছতে আগের চেয়ে অন্তত দুই থেকে তিন ঘণ্টা সময় সাশ্রয় হবে। এটি কেবল একটি রাস্তা নয়, বরং উত্তরবঙ্গের মানুষের জন্য সময় ও অর্থের এক বিশাল সাশ্রয় নিয়ে আসবে। শিল্পাঞ্চল আশুলিয়ার পণ্যবাহী ট্রাক এবং উত্তরবঙ্গের সাধারণ মানুষের যাতায়াত সহজ করতে এই প্রকল্পটি এক যুগান্তকারী ভূমিকা পালন করবে। বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত কাজের এই দ্রুত অগ্রগতি দেখে আমরা আশাবাদী যে খুব শীঘ্রই পুরো উড়াল সড়কটি যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আমাদের দেশের সক্ষমতার এই দৃশ্য দেখে আপনি কতটা আনন্দিত তা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি বর্তমান কাজের অগ্রগতি আসলে কতটুকু হয়েছে।